ফেসবুকে কমেন্ট করলে কমেন্টের পাশে ফলো বাটন দেখাবে, যে কেউ চাইলে আপনাকে সেখান থেকে follow করতে পারবে। আমি কয়েকটা কমেন্ট দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু কমেন্টের পাশে ফলো বাটন দেখাচ্ছে, চাইলে যে কেউ কমেন্টকারীকে এখান থেকে follow করতে পারবে। ফেসবুকে কমেন্টের পাশে কিভাবে ফলো বাটন সেট করবেন এটা দেখাবো। তার আগে একটু বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন। ফেসবুকে কমেন্টের পাশে ফলো বাটন সেট করতে হলে সর্বপ্রথম আপনাকে দেখতে হবে আপনার প্রোফাইলটা লক করা আছে কিনা। যদি আপনার ফেসবুক প্রোফাইলটা লক করা থাকে তাহলে সেটাকে সর্বপ্রথম আনলক করতে হবে। এরপর চলে যাবেন আপনার ফেসবুক প্রোফাইলে। এখানে যাওয়ার পর সাইটে দেখতে পাবেন থ্রি ডট মেনু, এখানে চলে যাবেন। যাওয়ার পর একটু নিচের দিকে যাবেন। এখান থেকে যদি আপনার ফেসবুকের প্রফেশনাল মোডটা অফ থাকে তাহলে এখান থেকে অন করতে হবে। দেখেন এখানে কিন্তু লেখা দেখাচ্ছে টার্ন অফ প্রফেশনাল মোড, অর্থাৎ আমার ফেসবুকে প্রফেশনাল মোডটা অন করা আছে। আপনার ফেসবুকে যদি অফ করা থাকে তাহলে এখান থেকে অন করে রাখবেন। এরপর এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পর উপরে দেখতে পাবেন থ্রি লাইন মেনু, এখানে যাবেন। এরপর এখানে দেখতে পাবেন সেটিংস, এখানে ক্লিক করবেন। এখান থেকে একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে এখানে একটা অপশন দেখতে পাবেন how people find and contact you, এখানে ক্লিক করবেন। করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে প্রথমে একটা অপশন আছে who can send you friend request, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে দুইটা অপশন আছে, প্রথমটা আছে এভরিওয়ান, দ্বিতীয়টা হলো ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। এখান থেকে আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটাকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর নিচ থেকে সেভ দিয়ে দিবেন। এরপর এখানে আর আপাতত কিছু করতে হবে না, এখান থেকে বেরিয়ে আসবেন। এরপর এখান থেকে আরেকটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে প্রথমে যে অপশনটা আছে who can follow me, এখানে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আপনাকে পাবলিক সেট করতে হবে। যেহেতু এখানে পাবলিক সেট করা আছে আমি এটাকে রাখছি, এখান থেকে সেভ দিয়ে দিবেন। অর্থাৎ প্রথম যে অপশনটা আছে সেটাকে পাবলিক করতে হবে। এরপর 2 নম্বর আছে who can see your followers on your timelines, এটাকেও পাবলিক করতে হবে। যেহেতু এখানে পাবলিক আছে আমি এটাকেই রাখছি, এখান থেকে সেভ দিয়ে দিচ্ছি। এরপর 3 নম্বর আছে who can see the people page and list you follow, এখানে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু চাইলে আপনি পাবলিক দিতে পারেন, অনলি মিও দিতে পারেন। এখান থেকে আপনি অনলি মি সেট করে দিবেন। আর যদি আপনি এখান থেকে পাবলিক সেট করতে চান সেটাও করতে পারেন। যদি আপনি পাবলিক সেট করেন তাহলে কোন কোন পেজগুলোকে আপনি follow করেছেন এটা কিন্তু সকলে দেখতে পাবে। আপনি কাদেরকে follow করেছেন এটা যদি হাইড করে রাখতে চান তাহলে এখান থেকে অনলি মি দিবেন। আমি যেহেতু হাইড করে রাখতে চাই এজন্য এখান থেকে অনলি মি দিলাম। আপনি চাইলে কিন্তু পাবলিক দিতে পারেন। আমি এখান থেকে অনলি মি দিয়ে সেভ করে দিচ্ছি। এরপর আছে who can comment on your public post, এটাকেও আপনি এখান থেকে পাবলিক করে রাখবেন। এখানে যেহেতু পাবলিক করা আছে আমি আর কিছু করছি না, এটাকে রাখছি। এরপর আছে পাবলিক পোস্ট নোটিফিকেশন, এরপরে ক্লিক করবেন। এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, এটাকে সিলেক্ট করার পর নিচে সেভ আছে, এখান থেকে সেভ দিয়ে দিবেন। এরপর আছে পাবলিক প্রোফাইল ইনফো, এর উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনি ফ্রেন্ডস সেট করবেন, এরপর নিচ থেকে সেভ দিয়ে দিবেন। এরপর লাস্টে যে দুটো অপশন আছে এই দুটাকে এখান থেকে অন করে রাখবেন। এরপর এখান থেকে বেরিয়ে আসবেন। আমাদের সেটিংগুলো কিন্তু মোটামুটি করা হয়ে গেছে। এখন আপনি যদি কোনো ফেসবুকে কমেন্ট করেন তাহলে কিন্তু আপনার কমেন্টের পাশে ফলো বাটন দেখাবে, যে কেউ চাইলে আপনার ফেসবুকে সেখান থেকে follow দিতে পারবে। এখন এখানে একটা বিষয় বলে রাখি, এমন হতে পারে যে আপনি এই সেটিংগুলো করেছেন কিন্তু আপনার কমেন্টের পাশে ফলো বাটন আসছে না, এরকম কিন্তু হতে পারে। শতকরা 4 থেকে 5 জনের ফলো বাটন নাও আসতে পারে বা ফলো বাটনটা সেট হতে দেরি হতে পারে। একটু অপেক্ষা করবেন, আশা করা যায় ফলো বাটনটা সেট হয়ে যাবে। আপনার ফেসবুক কমেন্টের পাশে ফলো বাটন পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে এখানে শেষ করছি।